হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল। জয় বাবা লোকনাথ, হে বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, হে বাবা, হে বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবী দেবতায় নমো। ওম জয় বাবা লোকনাথায় নমো, ওম জয় বাবা লোকনাথ দেবায় নমো, ওম জয় বাবা লোকনাথ দেবায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। কৃপা করো, দয়া করো বাবা লোকনাথ, বাবা লোকনাথ, বাবা জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। কৃপা করো বাবা লোক, জয় বাবা লোকনাথ, কৃপা করো বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, কৃপা করো বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, কৃপা করো বাবা, কৃপা করো বাবা, কৃপা করো জয় জয় লোকনাথ, জয় বাবা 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 লোকনাথ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, কৃপা করো বাবা লোকনাথ। জয় বাবা ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা, তুমি ভোলেনাথ, তুমি লোকনাথ, সবার মঙ্গল করো বাবা, সবার মঙ্গল করো বাবা, সবার মঙ্গল করো। জয় বাবা লোকনাথ, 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 জয় বাবা লোকনাথ।